নমস্কার, আমি সৃজা। দীর্ঘ 27 বছর পর দিল্লি জয় BJP-র। আপকে মানে আগের সরকার আর কি, রাজ্য সরকার, আপকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে বিজেপি, করে দিয়ে ক্ষমতায় এসছে। এখন ওরা কত ভোট পেয়েছে, কত পার্সেন্টেজ হয়েছে, কটা আসন পেয়েছে, এগুলো নিয়ে আলোচনা করা বৃথা, কারণ আমি জানি দীর্ঘ কয়েকদিন ধরে টানা এই আলোচনাগুলো প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম বারের বার করে গেছে, তাই এইসব আপনারা সবাই জানেন, এগুলো নিয়ে আমি কথা বলবো না। আমরা একটুখানি উল্টো দিকের বিষয়টা নিয়ে আলোচনা করি। এই যে BJP-র জয় 27 বছর পরে আপকে হারিয়ে দিয়ে, আসলে এটার না একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। মানে হঠাৎ করেই আপনাদের যদি মনে হয় যে বিজেপি 27 বছর পর জিতে গেল, তাহলে কিন্তু বিষয়টা সেটা নয়, তাহলে আপনারা ভুল ভাবছেন। কীরকম ভুল ভাবছেন সেটা নিয়ে একটু আলোচনা করি। আমরা যদি গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য দেখি, একটু অ্যানালিসিস করি, একটু বোঝার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো যে দিল্লির এই জয়, মানে BJP-র এই দিল্লি জয়, এটা একেবারেই হঠকারী বা আকস্মিক, হঠাৎ করে দিল্লির মানুষের মন বদলে গেছে তাই ওরা বিজেপিকে আপন করে নিয়েছে, এরকম কিন্তু বিষয়টা নয়। বিষয়টা তাহলে কীরকম? বিষয়টা কীরকম বুঝতে গেলে একটুখানি 90-এর দশকটা নিয়ে আলোচনা করতে হবে আর কি, যেখান থেকে উত্থান এই সমস্ত যে সমস্ত দলগুলো নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করি বিভিন্ন রাজ্যের, সেই সমস্ত দলগুলোর উত্থানটা নিয়ে তাহলে একটু আলোচনা করতে হবে। প্রথমে মহারাষ্ট্র নিয়ে কথা বলবো। মহারাষ্ট্র আমরা যদি 90-এর দশকে দেখি, সেই সময় বামপন্থীদের সঙ্গে কংগ্রেসদের একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই। বামপন্থী মানে মূলত ট্রেড ইউনিয়ন নিয়ে, কারণ ট্রেড ইউনিয়নের সূচনা হয়েছিল মহারাষ্ট্রে, প্রথম ট্রেড ইউনিয়ন জন্ম নিয়েছে মহারাষ্ট্রে। তো সেই সময় বামপন্থীদের সঙ্গে, বিশেষ করে ট্রেড ইউনিয়নের সঙ্গে কংগ্রেসের একটা হাড্ডাহাড্ডি লড়াই। সেখানে কিছুতেই দাঁত ফোটাতে পারছে না আর অন্য কোনো রাজনৈতিক দল। মানুষ বারবার বামপন্থীদের এবং কংগ্রেসকে বেছে নিচ্ছেন, তো এইটার মধ্যে ঢুকবে কি করে বিজেপি? তাই ওরা কি করলো, মানে মহারাষ্ট্রের মানুষ তখন এই চরম একটা হিন্দুত্বকে বারবার প্রত্যাখ্যান করছে, এটা দেখে ওরা কি করলো, ওরা একটা একটুখানি সফট হিন্দুত্ববাদী দল তৈরি করলো, মানে একটু নরমপন্থী, এদিকেও থাকবে ওদিকেও থাকবে, মানুষের ভালোর জন্যও বলবে আবার মানুষের ধর্ম নিয়েও কথা বলবে, এইরকম একটা দল। বিশেষ করে নিজেদের মানে জাতিসত্তা জাগিয়ে তুলবে মানুষের মধ্যে, এরকম একটা দল। যেমন এই রাজ্যেও এখন একটা আছে জাতিসত্তা নিয়ে কথা বলে, তারা কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো স্টেপ নেয় না, কোনো স্টেটমেন্ট নেই সরকারের বিরুদ্ধে। মানে ধরুন এ রাজ্যে বা অবাঙালিরা কেন ব্যবসা করবে বলে ওরা চিৎকার করবে, প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় ঘুরবে, কিন্তু এই অবাঙালি ব্যবসায়ীর টিকি বাঁধা রয়েছে রাজ্য সরকারের কাছে, সেই ইস্যু কিন্তু অ্যাড্রেস করবে না। যাকগে, আমি এখন মহারাষ্ট্রে রয়েছি, মহারাষ্ট্রের কথা বলি। তো এরকম একটা মারাঠি জাতিসত্তাকে জাগিয়ে তোলার জন্য এবং একটা ধর্ম ধর্ম খেলার জন্য একটা সফট রাজনৈতিক দলের সেই সময় দরকার হয়ে পড়েছিল BJP-র, আর সেটাই তারা তৈরি করেছিল শিবসেনাকে। তো শিবসেনা এই যে বাইনারিটা, মানে এই যে মূল বিরোধী দুটো রাজনৈতিক দল বামপন্থী এবং কংগ্রেস, তাদের মধ্যে ফাটলটা ধরিয়ে দিল, দৃষ্টি ঘুরিয়ে দিল মানুষের।
তো শিবসেনাকে ইউজ করলো বিজেপি, ইউজ করে আলটিমেটলি ক্ষমতায় এলো। এবং ক্ষমতায় আসার পর আমরা জানি কিভাবে শিবসেনাকে, হ্যাঁ অনেকটা সময় লেগেছে সেটা করতে, কিন্তু তারপরেও ক্ষমতায় আসার পর আমরা জানি কিভাবে শিবসেনাকে পুরো দু টুকরো করে ভেঙে দিয়ে শিবসেনার অস্তিত্বটাকেই নষ্ট করে দিল। এই হলো মহারাষ্ট্রের পুরো সিচুয়েশনটা। আপনি চিন্তা করুন, আপনারা চিন্তা করুন, এক ফোঁটা যদি আমি কিছু ভুল বলে থাকি আপনারা অবশ্যই জানাবেন। এবার আমরা একটুখানি অসমটা চিন্তা করি। দীর্ঘদিন ধরে অসমেও অনেক চেষ্টা করেও দাঁত ফোটাতে পারেনি বিজেপি। তারপর কি করলো তারা? তারা অসম গণপরিষদ বা অগপর হাত ধরলো, ধরে অসমে সরকার গড়লো। কিন্তু তারপর কোথায় অগপ? পুরো দলটাকে নিশ্চিহ্ন করে দিয়েছে, খেয়ে নিয়েছে বিজেপি। আমরা যদি একটুখানি উত্তরপ্রদেশের কথা ধরি, উত্তরপ্রদেশে সেভাবে বামপন্থীরা ছিল না, কিন্তু উত্তরপ্রদেশে বরাবর সমাজবাদী পার্টির সঙ্গে কংগ্রেসের একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই ছিল। আর সমাজবাদী পার্টির সঙ্গে বিজেপির একটা টক্কর বরাবর ছিল। আমরা যদি একটুখানি দেখি 1990, যে সময় মুলায়ম সিং যাদব মুখ্যমন্ত্রী, সেই সময় প্রথমবারের জন্য বাবরি ভাঙার চেষ্টা হয়েছিল। আপনারা হয়তো অনেকেই এই তথ্যটা মিস করে যান। বাবরি ভাঙা কিন্তু দুবার হয়েছে, মানে প্রথমবার চেষ্টা করা হয়েছিল, সেটা সফল হয়নি, সেটা 1990। তারপর আবার 1992-এর 6 ডিসেম্বর যখন ভাঙা হয়েছিল। তো এই 1990-তে যখন করসেবকরা উঠেছিল ওই বাবরি ভাঙার জন্য, তখন সমাজবাদী পার্টির তরফ থেকে ওই করসেবকদের গুলি করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এই ঘটনাটার জন্য মুলায়ম সিং যাদবের সরকার পড়ে গেছিল, কিন্তু বাবরিটা ভাঙা 2 বছরের জন্য পিছিয়ে গেল। আমাদের গোটা ভারতবর্ষের মানুষের কোথাও গিয়ে শুধুমাত্র এই ইস্যুর জন্য, মানে বাবরি রাম মন্দির, এই ইস্যুর জন্য সমাজবাদী পার্টির কাছে কৃতজ্ঞ থাকা উচিত। কারণ আমরা লাস্ট লোকসভা নির্বাচনটাও দেখেছি যে এত তামঝাম করে রাম মন্দির করার পরেও সমাজবাদী পার্টির কাছে কিভাবে গো হারান হেরে গেছে বিজেপি। শুধুমাত্র এই ইস্যুটার জন্য সমাজবাদী পার্টির কাছে আমাদের গোটা ভারতবর্ষের মানুষের কৃতজ্ঞ থাকা উচিত বলে আমার মনে হয়। যাই হোক, আমরা একটু 90-এর কথা বলি। তো এরকম সমাজবাদী পার্টির সঙ্গে কিছুতেই এটে উঠতে পারছিল না বিজেপি। তো ওদের একটা দরকার ছিল একটা সফট হিন্দুত্ববাদী দল, মানে চরম হিন্দুত্বের পরিপূরক হিসেবে বা পরিপন্থী হিসেবে একটা সফট হিন্দুত্ববাদী দল। ওরা বিএসপিকে বানিয়ে ফেললো, মায়াবতীকে। আর মায়াবতীও ক্ষমতায় এসে, এই রাজ্যে যেমন মমতা ব্যানার্জি আরএসএস এর সাহায্য নিয়ে ক্ষমতায় এসে গোটা রাজ্য জুড়ে টয়লেট থেকে শুরু করে সিংহ শাবক হওয়া সবটাই ওনার অনুপ্রেরণা, ওনার মুখ দিয়ে চালানো হয়, সেরকম বিএসপিও মায়াবতীও ক্ষমতায় আসার পরে গোটা রাজ্য জুড়ে হাতির মূর্তি ফুর্তি গড়ে ফেললো। তো এই বিএসপি কে তারা নিয়ে এলো। বিএসপি বেশ খেয়ে পড়ে থাকছিল, কিন্তু তারপর উত্তরপ্রদেশে এলো বিজেপি। আর বিজেপি আসার পরেই এই বিএসপি দলটা অস্তিত্বহীন হতে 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 এই মুহূর্তে আর কোনো আলোচনায় আছে বলুন তো? বিএসপিকে নিয়ে কেউ আলোচনা করে? আপনি করেন আলোচনা? লাস্ট আলোচনা হয়েছিল, আমি বলে দিচ্ছি আপনাদের, লাস্ট বিএসপিকে নিয়ে আলোচনা হয়েছিল যখন ইন্ডিয়া জোটে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন মায়াবতী, আর সেটাকে আটকানোর জন্য বিজেপি কেজরিওয়ালকে জেলে পুরে মায়াবতীকে একটা শিক্ষা দিয়েছিলেন যে, কারণ মায়াবতী তো গলা পর্যন্ত আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এই রাইট উইংয়ের দলগুলো মোটামুটি আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিতই থাকে ম্যাক্সিমামটাই, তো আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। তো মায়াবতী যখন দেখলেন যে কেজরিওয়ালকে জেলে পোড়া হচ্ছে, উনি তো জেলে যেতে পারবেন না এত আরামের সুখের জীবন ছেড়ে, তাই তিনি ইন্ডিয়া জোটে আর গেলেন না। কিন্তু তারপর কিন্তু ওই ইন্ডিয়া জোট তৈরির সময় উনি আগ্রহ দেখিয়েছিলেন যে উনি ইন্ডিয়া জোটে যাবেন। এরপর কিন্তু আর আমরা মায়াবতীকে নিয়ে কোনো আলোচনা করি না কখনো, কোনো কাগজ কোনো হেডলাইন করে না, হেডলাইন কেন, ভিতরে এক লাইনও লেখে না, কোনো টিভি চ্যানেল মায়াবতীকে নিয়ে কোনো কথা বলে না। অর্থাৎ বিএসপিকে বিজেপি খেয়ে নিয়েছে। আমরা যদি একটুখানি ত্রিপুরার দিকে তাকাই তাহলে কি দেখব? আমরা দেখব যে অ্যাকচুয়ালি ত্রিপুরায় কিন্তু জিতেছিল কংগ্রেস আর সিপিআইএম জোট, মানে বামেদের জোট আর কি। কংগ্রেস আর বামেদের জোটই জিতে গিয়েছিল পুরোপুরি। কিন্তু এই তৃণমূল কংগ্রেস আর তিপ্রামথা এরা ওই ভোটটাকে কাটলো, মানে তিপ্রামথা আর তৃণমূল কংগ্রেসের হাত ধরে বিজেপি জিতলো অনেক কষ্টে সৃষ্টে, বা ভোট কাটার জন্য জিতলো বিজেপি কষ্টে সৃষ্টে ত্রিপুরায়। তা না হলে ত্রিপুরায় এই বাম কংগ্রেস জোটই ক্ষমতায় এসে গেছিল। তো তার মানে এদের দুজনের হাত ধরে ক্ষমতায় এলো, কিন্তু তারপরে কোথায় তিপ্রামথা? কোনো আলোচনা শোনেন তিপ্রামথার নামে? জানেন তিপ্রামথার নামে অনেকজন জানেন না, আমি জানি। এবার ব্যতিক্রম, মানে একটু ব্যতিক্রম হচ্ছে জেডিইউ। কেন ব্যতিক্রম? কারণ কুর্মি ভোটটা ওদের সাথে আছে, তো সেই কারণের জন্য জেডিইউকে খুব বেশি টলাতে পারে না বিজেপি। আর তারপর যেটা নিয়ে অবশ্যই আলোচনা করব সেটা হচ্ছে মমতা ব্যানার্জির রাজ্য, আমাদের বাংলা। এবার এই বাংলায় বিজেপি আসার অনেক প্রয়াস করেছে, কিন্তু কোনোদিনই বিজেপি বুঝেছে যে কখনোই সফল হতে পারবে না, কারণ এ রাজ্যে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন যার নাম ছিল জ্যোতি বসু। তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন বিজেপি অসভ্য বর্বরের দল। তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন সরকার না চাইলে দাঙ্গা হয় না। তিনি পরিষ্কারভাবে বলেছিলেন দাঙ্গা করতে আসলে যে কোনো সময় গুলি চালিয়ে দেবে, কোনো রাজনৈতিক রং দেখবে না।
এ রাজ্যে আরও একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বলেছিলেন দাঙ্গা বাঁধাতে আসলে মেরে মাথা ভেঙে দেব। আর এ রাজ্যের একজন প্রেজেন্ট মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা ব্যানার্জি, তিনি বলেন যে গরু দুধ দেয় সেই গরুর লাথি খেতে হয়। তো this is the basic difference. এই বেসিক ডিফারেন্সটা বাম দল আর মমতা ব্যানার্জির সফট হিন্দুত্ববাদী দলের মধ্যে। এবার আপনারা যারা ভাবছেন যে চরম হিন্দুত্ববাদী বিজেপিকে আটকাতে আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দেবেন, আপনারা এই ভুল ধারণার মধ্যে থাকবেন না। কারণ এ রাজ্যে যদি বামেরা না থাকতো, কারণ বিধানসভাটা বিরোধী শূন্য, বিজেপি আর তৃণমূল একই দল, বিধানসভাটা ওরা বিরোধী শূন্য করতে পেরেছে, কিন্তু এই রাজ্যটা এখনো বিরোধী শূন্য করতে পারেনি। এই রাজ্যে বামেদের যদি প্রতিরোধ না থাকতো তাহলে এতদিনে এই বাকি যে দলগুলোর কথা বললাম, শিবসেনা, অগপ, তারপরে বিএসপি, এগুলোর মতন তৃণমূল কংগ্রেসকে কবে খেয়ে নিত বিজেপি, তৃণমূল কংগ্রেসকে রেয়াত করতো না। তখন যদি মমতা ব্যানার্জি এই রাম মন্দিরের অপোজিটে মানে পাল্টা দেওয়ার জন্য একটা সরকারি টাকায় যদি বানাতেনও জগন্নাথ মন্দির, তাও উনি টিকতে পারতেন না। কারণ বিজেপির এটাই সিস্টেম, ওরা যে রাজ্যে ঢোকে, মানে ওই রাজ্যে যতক্ষণ না ঢুকতে পারছে একটা দল তৈরি করে, তাকে পুট করে, তারপর ওই রাজ্যে ঢুকে সেই দলটাকে হয় ভেঙে দেয় নয় খেয়ে ফেলে। তো মমতা ব্যানার্জি এই রাজ্যে এখনো পর্যন্ত টিকে রয়েছেন, মমতা ব্যানার্জিকে এখনো পর্যন্ত এই রাজ্যে বিজেপি টিকিয়ে রেখেছে শুধুমাত্র এই রাজ্যে বাম দল রয়েছে এবং বামেদের একটা চরম প্রতিবাদ রয়েছে, প্রতিরোধ রয়েছে চরম হিন্দুত্বের বিরুদ্ধে, সেই কারণের জন্য। তাই আপনারা যারা ভাবছেন যে চরম হিন্দুত্ব না কিন্তু একটা নরম হিন্দুত্বের পক্ষে যাব, তাদেরকে বলি যে আপনারা যেটা ভাবছেন সেটা সঠিক ভাবছেন না। বামেদের প্রতিরোধ না থাকলে অনেকদিন আগেই তৃণমূল কংগ্রেস দলটা আর থাকতো না, ওটাকে বিজেপি খেয়ে নিত। তার থেকে বরং এই সফট হিন্দুত্ববাদের পথ ছেড়ে শ্রেণী চেতনার পথে আসুন, শ্রেণী বিভাজনের পথে আসুন, সমাজতন্ত্রের পথে আসুন, তবেই একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবেন, ঠিক যেমনটা পেয়েছিলেন 34 বছরে।